আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি ভরা আমাদের এই প্রিয় মরিচ পট্টি। সে দেখব বর্ষার থই থই পানি, সকাল ভোরে জাতীয় ফুল শাপলার সৌন্দর্য, বর্ষার পানিতে সকলে আনন্দ করে গোসল করা। বন্ধুরা, বিসমিল্লাহর নামে গ্রামটির সৌন্দর্য এবং গ্রামটির অল্প কিছু তথ্য জানা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের মাঝে নতুন একটি ডেইলি vlog নিয়ে হাজির আমি Muhammad jisan. বন্ধুরা আজকে তোমরা ভালো করে জানো আজকে আমি কী নিয়ে ভিডিও করতে যাচ্ছি। এটা আমার গ্রাম। আমাদের গ্রামে এই বর্ষাকালের সৌন্দর্যটাই তোমাদেরকে দেখাবো। মরিচ পট্টি অপরূপ সৌন্দর্য এবং সবুজে ঘেরা এই মরিচ পট্টি গ্রাম। এই গ্রামটি একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই গ্রামটি তিনটি থানা নিয়ে গঠিত, শ্রীনগর, Nawabganj, দোহার, যা বাংলাদেশে আর কোথাও আছে কি আমার জানা নেই। আমাদের গ্রাম মরিচ পট্টিটি বাংলাদেশের সবচেয়ে বড় আড়িয়াল বিলে অবস্থিত। চলুন দেখে আসা যাক মরিচ পট্টি আড়িয়াল বিলে সকালবেলা শাপলা ফোটার সৌন্দর্য। সকালবেলা বিলটি শাপলা ফুল ফুটে থাকার কারণে অনেক অপরূপ সৌন্দর্য লাগে। এখান থেকে অনেকে শাপলা বিক্রি করে যে টাকায় করে থাকে।
বিসমিল্লাহ মাশাআল্লাহ কুওয়া
তাছাড়া এই গ্রামে অনেক ভেড়াল আছে যার মাধ্যমে মাছ ধরা হয়। এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ পাওয়া যায়।
আজিজ আল।
এই গ্রামের মাঝখান দিয়ে একটি সড়ক পথ চলে গেছে যেটি দোহার Nawabganj কে একসাথ করেছে। বর্তমানে আমাদের এই রাস্তার কাজ চলছে, কারণ এই রাস্তাটিকে আরও বড় করা হচ্ছে, আর ব্রিজগুলো ভেঙে অনেক বড় করা হচ্ছে। আর তো বন্ধুরা এই বর্ষার সিজনে এই ব্রিজের সামনে অনেকেই গোসল করতে আসে অনেক জায়গা থেকে। তো আজকে আমরাও করব। তো আমরা অলরেডি গোসলের জন্য রেডি হয়ে গেলাম। তো আমি আমার দুই বোন জামাই একসাথে আছি গোসল করতে। তো এখানের পানিগুলো দেখেন কি পরিষ্কার এবং কত সুন্দর লাগছে। তো আমাদের গোসলটা সবাই আমরা এনজয় করি ইসলামিক সাউন্ডের মাধ্যমে। এখন ছোটো ভাই ভাইদের লাফালাফি দেখে আমারও খুব মন চাচ্ছিল যে আমিও একটু লাফালাফি করি। তো আমিও রেডি হয়ে গেলাম এবং উপর থেকে লাফ দিলাম। তবে অনেকদিন পরে এই বর্ষার পানিতে গোসল করে খুব ভালো লাগছে, কারণ জীবনের ব্যস্ততার জন্য এখন আর সেই সুযোগটা হয়ে ওঠে না, কারণ আগে একসময় অনেক গোসল করেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে পানিটা কি পরিমাণ পরিষ্কার থাকে। এখানে শুধু আমাদের এলাকা না, আরও অনেক জায়গায় থেকে এই দোহার Nawabganj এ অনেক ছেলেরাই এখানে আসে গোসল করতে, এনজয় করতে।
তো বন্ধুরা, আমাদের এই গ্রামটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি আপনাদের কাছে কেমন লাগলো। গ্রামটির মধ্যে 6টি ঋতু উপভোগ করা যায়।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।